আমি জানি না ভাই এই কথাগুলো শুনতে কেমন লাগবে, কিন্তু আমার মনে হয় মানে মাঝে মাঝে মনে হয় যে আমরা এই আমাদের দেশের মানুষ মানে আমরাই আরকি, হ্যাঁ, আমরা খুবই লোভী। মানে আমরা আমাদের লোভের জন্য সবকিছু করতে পারি। আমরাই মানে যখন দেখি যে দেশে অনেক মানে বিপদ-আপদ চলতেছে, দেশে জিনিসপত্রের মানে অভাব চলতেছে, তখন আমরাই সিন্ডিকেট বানাই আমরা জিনিসপত্রের দাম বাড়ায় ফেলতে পারি। যেমন একজন ব্রয়লার মুরগিওয়ালা সে দাম বাড়াইয়া মানে তারা দাম বাড়াইয়া পরে হচ্ছে বেশি দাম বিক্রি করে। মনে করে আমি অনেক লাভ করে ফেলছি। হ্যাঁ? তারপরে আবার সেই যখন ওই মুদি দোকানদারের কাছে কিনতে যায় তখন সে আবার ওখান থেকে ঠকে আসে। কারণ ওই মুদি দোকানদারওয়ালারাও হচ্ছে দাম বাড়ায় ফেলে। হ্যাঁ? কিন্তু সেও আবার মনে করে আমি জিতে গেছি। আবার সে আবার অন্য কারো কাছে যায়, সেখানে আবার বেশি দাম দিয়ে কিনে আনে। হ্যাঁ? এরকম করে সবাই ঠকে, কিন্তু আমরা মনে করি আমরা জিতে গেছি। আর আমরা আমাদের লোভ কোনোভাবেই সামলাতে পারি না। হ্যাঁ? এখন দেশে নতুন সরকার আসছে, দেশ স্বাধীন হইছে। এখন সবার আন্দোলন শুরু হয়ে গেছে। হ্যাঁ? দেখলাম যে রিক্শাওয়ালারা হচ্ছে অটো রিক্শাওয়ালাদের মানে চাক্কা খুলে ফেলতেছে। তারপরে মোটর ভেঙে ফেলতেছে। আবার ওই রিক্শাওয়ালারা আবার হচ্ছে অন্য রিক্শাওয়ালা ভেঙে মানে রিক্সা ভেঙে ফেলতেছে। মানে এই দেশটা হচ্ছে মানে আবার ওই যখন দেখলো যে দেশে পুলিশ নাই, হ্যাঁ? তখন সবাই ডাকাত হয়ে গেছে। হ্যাঁ? সবাই মানে এমন ডাকাতি শুরু করছে যে ডাকাতির ইতিহাস কোনদিন এই দেশে ঘটে নাই। এই হচ্ছে আমাদের দেশ, সোনার বাংলাদেশ। কি হইছে জানি না মানুষের, মানে খালি লোভ আর লোভ মানুষের মধ্যে। হ্যাঁ, পাইলেই খাইয়ে ফেলতে হবে। কিন্তু খাইলে যে এটা গলায়ও বাজে এটার কোনো চিন্তা নাই। হ্যাঁ, পাইছি মানে খাইছি। এই স্বভাবটা আমাদের, মানে আমি জানি না আমি এটা কেমনে বলবো। মানে এই দেশটার মধ্যে এখন কি চলতেছে, হ্যাঁ? এত কিছু হয়ে গেল, সেখানে দেশটা শান্তি মানুষ মানে বন্যার মধ্যে মানুষ মরে যেতেছে। এখন সবার আন্দোলন শুরু হইছে একসাথে, আনসারদের আন্দোলন শুরু হইছে, রিক্সাওয়ালাদের আন্দোলন শুরু হইছে। কদিন পর দেখবেন যে গার্মেন্টসের আন্দোলন শুরু হইবে। মানে সবাই মিলে হচ্ছে দেশটার কত অশান্তি করা যায়, হ্যাঁ, সেই চিন্তা করতেছে। মানুষ একটু সময় দেবে সরকারকে, সে সময় দেওয়ার চিন্তা কারো নাই। সবার মানে এখন সবার আন্দোলন শুরু হয়েছে। বলে কি, বলে এতদিন আন্দোলন করতে পারে নাই কারণ হচ্ছে সরকার তাদেরকে আন্দোলন করতে দেয় নাই, মানে গত যে সরকার ছিল। এখন তাহলে এই সরকার আইসা আপনার বাক স্বাধীনতা দিয়া তাহলে তারা কি ভুল করতেছে যে আপনি যা ইচ্ছা তা বলতে পারবেন, এই জন্য আপনি এখন লাফাইতেছেন? আপনি একটু সময় দিবেন না? দেশটা ঠিক হওয়ার সময় দিবেন না? আমার কিছু আবার অনেকে এসে এখন দেখবেন যে কমেন্ট করবে, ভাই আপনার তো কথা বলার দরকার নেই, আপনি ভাই আমার তো কথা বলার দরকার নাই। তাইলে আবার আমি যখন কিছু না বলি তখন আবার কেন বলেন যে ভাই আন্দোলনের সময় কইছিলেন? হ্যাঁ?